হ্যালো বন্ধুরা, নমস্কার আর welcome আপনাদের সবাইকে আজকের আমাদের নতুন ব্লগে। তো বন্ধুরা, আমি এখন বাড়িতে রুমে বসেই ছিলাম, তো হঠাৎ করে শুভ ফোন করলো যে তার বউয়ের খুব fuchka খাওয়ার ইচ্ছে করছে। তো এখন আমরা fuchka খেতে বাউটিয়ে যাবো গা, যেটা আমাদের এখান থেকে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার দূর হবে। তো আমাদের গ্রামেও ফুচকার দোকান আছে, না না থাকা তা নয়, তিন চারটে স্টল আছে। তো যেইখানে আমরা fuchka খেতে যাবো সেই ফুচকার দোকানটা খুব ভালো, ফুচকাটা খুব সুন্দর করে দাদাটা। তো সেখানে যাবো গা। আপনারা এখন রেডি হয়ে গেছি, দেখি এখন কখন আসছে। তো রেডি হয়ে দুজনে যাবো গা। আর এই খুব লেট করে বন্ধুরা, যখন বলে তার মোটামুটি আধ ঘন্টা থেকে এক ঘন্টা পর আসে। তো দেখি এখন কখন আসছে। তো বন্ধুরা, আমাদের শুভ দাদা চলে এসছে, তো আমরা এখন যাবো গা বাউটিয়া। এই দেখেন মা পেয়ারা দিয়েছে, পেয়ারা খেয়েছি। তো এই যে এই দাদাটার বউয়ের জন্য fuchka আনতে যাবো আমরা। দাদার বউয়ের এখন খুব fuchka খাওয়ার ইচ্ছে করছে নাকি রে। এই দেখেন আমাদের রাস্তা, এইদিকে একটা চলে গেছে। রাস্তার হাল খুব সুন্দর।
অমন দেখলে অমন দেখলে
ঠিক আছে, ব্লগ বানাচ্ছ?
ব্লগ বানাচ্ছি,
মেঘ।
খুব সুন্দর ওয়েদার আছে, ব্লগ বানাচ্ছি। খেলে কেন নিয়ে যাবি? এই দেখেন, এটা হচ্ছে আমাদের ভবানন্দপুরের মার্কেট, ট্রেনের কাজ চলছে। এটা হচ্ছে কাপড়ের দোকান, এটা মোবাইলের দোকান, এটা হচ্ছে আমাদের শিব মন্দির। পেয়ারা মিষ্টি আছে না, এত হাওয়া কম ছিল কেন?
কবে থেকে চালায় না গাড়িটা? চালা আছে সেরকম ব্যাটারি।
আমাদের গ্রামে সব থেকে বড় ডিগি, এটা তার সামনে পেট্রোল পাম্প। আমাদের গ্রামে ঘোরার কোনো অসুবিধা হয় না, চারিদিকে ঘোরার জায়গা, কোনো দিকে পাহাড় আছে, কোনো দিকে পুকুর আছে, ঘোরার অভাব হয় না আমাদের। তাও আমরা লোকের গ্রাম বেশি ঘুরতে যাই।
বাহ, আমরা তোমার fuchka খাওয়ার লেগে একদম মোবাইলে অ্যাড দিয়ে দিলাম তোমার।
ছি ছি ছি, বাড়ি বাড়ি করছি বলে মিস্ত্রি লাগাচ্ছি, কাজ করতে লাগাচ্ছি।
হ্যাঁ, তো দেখেন আমাদের ফুচকাওয়ালা এখন বন্ধ।
এখন এখন কাজ করছি,
ফুচকাওয়ালা দাদার যার নাম করলাম এত, সে এখন কাজে ব্যস্ত।
কাজ ব্যস্ত।
তো আমাদের বেকার আসা হলো।
হবে না তাহলে ক্ষতি হয়েছে।
হ্যাঁ।
ওই জল ট্যাঙ্কিটা কোন গ্রামে?
চলো তাহলে বাড়ি, fuchka তো জুটলো না, অন্য কিছু এখন খাই। চলো অন্য কিছু খেতে হবে এখন, fuchka পেলাম না। মেলা দিন পর এলাম এই গলিটাতে। fuchka পেলাম না, মুড়ি নিয়ে চলে এলাম, দুজনে মুড়ি খাবো।
ভিজে যাবো
আর মা ভিজবো না। হালকা হালকা জল চলে এলো, দারুণ। এবার তো আমরা ভিজবো।
তো, ওইখানে দাঁড়াবো যা।
মেঘ ডাকছে রে। চল চল
এমন করে হবে এই যে মামলা রয়েছে, এই মামলা এই মামলা।
চলে চলে চলে, আমি লুবো না, চলে চলে। আমরা বাড়ি চলে এসেছি, একদম পুরো ভিজে ভিজে আমার অবস্থা হুলিয়া দেখতেই পাচ্ছেন। তো আজকের ব্লগ এখানে শেষ, দেখা হচ্ছে আবার নতুন ব্লগে।